ঘটনাটা বড়ই দুঃখজনক, বড়ই দুঃখজনক একটা ঘটনা। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না। তো এটার জন্য যারা ইসে দায়ী, এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি পাঁচজন, গত রাত্রেও একজন ধরা হয়েছে, এর আগেও দুইজনকে হাতিয়ার সহ র্যাব ধরছে, দুইজনকে এই মেট্রোপলিটন পুলিশ ধরছে, আরও একজনকে রাত্রে মেট্রোপলিটন পুলিশ ধরছে এবং ডিবি টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা হয়, সবাই যেন আইনের আওতায়। এই, এই ঘটনাটা খুবই দুঃখজনক। তো একটা জিনিস হলো, আপনাদের সবাই আমাদের মানে চিন্তা করা দরকার, আমরা খুব অসহিষ্ণু হয়ে গেছি। কোনো কিছু একটা, এই অসহিষ্ণুতাটা আমাদের সবারই কিন্তু একটু কমায় আনতে হবে। এটা কিন্তু এই নীতি নির্ধারক আমাদের সবারই দায়ী রয়ে গেছে। আমরা আমাদের ছেলে মেয়েদের, আপনারা আপনাদের ছেলে মেয়েদের, প্লাসের ধরনের কলেজের শিক্ষকরা আছে, ইউনিভার্সিটির শিক্ষকরা আছে, তো সবাই এইটা একটা দায়িত্ব, স্কুলের শিক্ষকরা আছে, দেন ধরনের ডাক্তার আছে, সমাজের আমার মনে হয় সব শ্রেণী এটার সাথে যদি একটুই হয় সবাই সহযোগিতা করে, এই অসহিষ্ণুতা একটু কমায় আনতে হবে।